কি ব্যাপার মিসেস বসু?
দাদা, চব্বিশ ঘন্টার মধ্যে তো আমার পক্ষে কিছু খুঁজে নেওয়া সম্ভব নয়, আর যতক্ষণ না খুঁজে নিতে পারছি আমি তো এখান থেকে যেতে পারবো না। দাদা, আপনার কাছে আমি হাত জোড় করছি। আর আপনি যদি মালিকের সঙ্গে কথা বলিয়ে দেন আমাদের খুব সুবিধে হয়। উনি আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমরা আমাদের অসুবিধের কথাটা ওনাকে বলি।
আচ্ছা, আপনি এখন মালিক দেখাচ্ছেন তাই তো?
খবরদার, আপনি এইভাবে ওর সঙ্গে কথা বলবেন না। একজন ভদ্রমহিলার সঙ্গে কীভাবে কথা বলতে হয় নিশ্চয়ই আপনি জানেন।
ভদ্রমহিলা? ভদ্রমহিলার মতো যদি উনি আচরণ করতেন তাহলে ওনার সঙ্গে সেভাবেই কথা বলা যেত। উনি যে আচরণ করছেন তাতে তো ওনার সঙ্গে এভাবে কথা বলার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। দেখুন, আমার সব লোকেরা তৈরি আছে, মালিক আমার উপরে প্রেশার করছে ওনাকে অন্যায়ভাবে এখানে দোকান করতে দিয়েছি বলে। আজ যখন উনি ভদ্রভাবে এই দোকান ছাড়তে রাজি নন, এই দোকান তো আমাকে আজকে ভেঙে দিতেই হবে।
দোকানটাকে ভেঙে দেওয়া কি এত সোজা?
হুম, এতটাই সোজা, আমার পক্ষে এতটাই সোজা। আমাদের অনেকগুলো ছেলে আছে, এক্ষুনি ভেঙে গুড়িয়ে দেবো।
ও দাদা, দাদা আর কটা দিন সময় দিন না, আমার আমরা তো চলে যাবো এখান থেকে, বৌদি তো বলেছে আপনাকে, দয়া করে কটা দিন সময় দিন।
তাই একদম চুপ, একদম বিরক্ত করবেন আমাদের।
শুনুন, আমরা না এই দোকানের সামনেই দাঁড়িয়ে রইলাম। হ্যাঁ, আমাদের সামনে দিয়ে দোকানটা ভাঙতে হবে, আমাদের শরীরের ওপর দিয়ে গিয়ে দোকানটা ভেঙে দেখাতে হবে। দেখান, দেখান কি করে দোকান ভাঙেন দেখি। আসুন।
আসুন, কে আসবেন, আমরাও দেখছি।
দাদা, কেন শুধু শুধু অশান্তি করছেন বলুন? আপনি চারটে লোক ডাকবেন, আমি আটটা লোক ডাকবো, এটা তো কোনো ডাকাডাকির প্রতিযোগিতা নয়। আমরা সুস্থভাবে একটা আলোচনা করি। আপনি তো বুঝতেই পারছেন আমার অসুবিধাটা কোথায়। এতগুলো জিনিসপত্র আমি কি বাইরে রেখে দেবো বলুন? এই বৃষ্টি বাদলের দিন যখন তখন বৃষ্টি আসছে। আপনি তো একজন গৃহস্থ মানুষ বলুন, আপনি তো এটুকু বুঝবেন।
আপনাকে তো আমি কালকেই বলেছিলাম, আপনি শোনেননি, সেটা আপনার দায়। আপনার রাতারাতি মালটা সরিয়ে নেওয়া দরকার ছিল।
আমি রাতারাতি মাল নিয়ে কোথায় যাবো দাদা বলুন?
নিজের বাড়িতে গিয়ে রাখবেন, যখন দোকান করবেন আবার নিয়ে আসবেন। এই তো কটা জিনিস, বাসনপত্র, গ্যাস ইত্যাদি।
আমার তো সে উপায় নেই দাদা।
কেন কেন নেই? কেন নিজের বাড়িতে নিয়ে যাওয়ার মুখ নেই তাই তো নিজের বাড়িও ছেড়ে দিয়েছেন। পাড়ায় এমন দৃষ্টান্ত স্থাপন করেছেন, সব মেয়েরা যদি ফলো করতে শুরু করে সব সংসারে তো আগুন লেগে যাবে।